কেউ যদি তার জবান লড়াইয়া আলিফ লাম মিম তার জবান লড়াইয়া উচ্চারণ করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার আমল নামায় 30টা নেকি আমার আল্লাহ জমা করে দেয়।
কেউ যদি তার জবান লড়াইয়া আলিফ লাম মিম তার জবান লড়াইয়া উচ্চারণ করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় 30টা নেকি আমার আল্লাহ জমা করে দেয়।
তাহলে নবীজি বলেন আলিফ লাম মিম পড়লে সর্বনিম্ন 30টা নেকি।
তাহলে নবীজি বলেন আলিফ লাম মিম পড়লে সর্বনিম্ন 30টা নেকি।
যারা বলতে চায় পবিত্র কালামে হাকিম না বুঝে পড়লে কোনো লাভ নাই, শুনে নাও শুনে
যারা বলতে চায় পবিত্র কালামে হাকিম না বুঝে পড়লে কোনো লাভ নাই, শুনে নাও শুনে নাও,
নাও, আমার নবী জানায় দেয় কোরআনের এই হরফের অর্থ আমি নবীও জানি না, অথচ এই হরফগুলো কেউ যদি উচ্চারণ করে, কেউ যদি নুন উচ্চারণ করে 10টা নেকি, কেউ যদি সাদ উচ্চারণ করে নেয় আমল নামায় আমার আল্লাহ সাথে সাথে 10টা নেকি জমা করে দেয়।
আমার নবী জানায় দেয় কোরআনের এই হরফের অর্থ আমি নবীও জানি না, অথচ এই হরফগুলো কেউ যদি উচ্চারণ করে, কেউ যদি নুন উচ্চারণ করে 10টা নেকি, কেউ যদি সাদ উচ্চারণ করে নেয় আমল নামায় আমার আল্লাহ সাথে সাথে 10টা নেকি জমা করে দেয়।
তাহলে কোরআন হাকিম বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কোরআন অর্থ বুঝে পড়া হয় আর না বুঝে পড়া হয়, কোরআনের এক একটা হরফ পড়লেই কমপক্ষে আমার আল্লাহ সাথে সাথে 10টা নেকি আমল নামায় জমা করে দিবে।
তাহলে কোরআন হাকিম বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কোরআন অর্থ বুঝে পড়া হয় আর না বুঝে পড়া হয়, কোরআনের এক একটা হরফ পড়লেই কমপক্ষে আমার আল্লাহ সাথে সাথে 10টা নেকি আমল নামায় জমা করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনে হাকিমের একটা হরফ কেউ যদি নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত করে নেয়, পয়গম্বর বলেন, এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহর এই কালাম এত দামি একটা কিতাব, নামাজের ভিতরে কেউ যদি একটা হরফ উচ্চারণ করে নেয়, আমার আল্লাহ তার আমল নামায় 10টা 20টা 50টা নেকি দিবে না, আমার আল্লাহ তার আমল নামায় সাথে সাথে 100 নেকি আমল নামায় জমা করে দিবে।
এই কোরআনে হাকিমের একটা হরফ কেউ যদি নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত করে নেয়, পয়গম্বর বলেন, উম্মতের দল, আমার আল্লাহর এই কালাম এত দামি একটা কিতাব, নামাজের ভিতরে কেউ যদি একটা হরফ উচ্চারণ করে নেয়, আমার আল্লাহ তার আমলনামায় 10টা 20টা 50টা নেকি দিবে না, আমার আল্লাহ তার আমলনামায় সাথে সাথে 100 নেকি আমল নামায় জমা করে দিবে।
এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজাল কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম تقاصرت عنه أفهام الرجال بقى قرآن كلام الله بشر قديم استي قديم استي نينو।
এই কালাম জিন্দা কোরআনে হাকিম হিকমতে ইয়াজাল জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম تقاصرت عنه أفهام الرجال بقى كلام بشر قديم استي قديم استي نينا।
ও ফল ফকরের মুসলমান, তো আমার আল্লাহ অর্থ ছাড়া আয়াত কেন নাজিল করলেন?
ও মুসলমান, তো আমার আল্লাহ অর্থ ছাড়া আয়াত কেন নাজিল করলেন?
অর্থ নাই বিষয়টা এমন নয়, অবশ্যই এর অর্থ আছে, কেউ জানে না, যিনি জানে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
অর্থ নাই বিষয়টা এমন নয়, অবশ্যই এর অর্থ আছে, কেউ জানে না, যিনি জানে আওয়াজ দিয়ে বলেন তিনি
দোকানদার দোকানদারি করে, লুঙ্গি বিক্রয় করে।
দোকানদার দোকানদারি করে, লুঙ্গি বিক্রয় করে।
কাস্টমার গিয়া বলে, ভাই লুঙ্গিটার দাম কত?
কাস্টমার গিয়া বলে, ভাই লুঙ্গিটার দাম কত?
গায়ে রেট আছে 1050।
গায়ে রেট আছে 1050।
দোকানের মালিক পাঁচজন কর্মচারী আছে, পাঁচজন কর্মচারী লুঙ্গির মূল দাম জানে না, দোকানদার নিজে জানে।
দোকানের মালিক পাঁচজন কর্মচারী আছে, পাঁচজন কর্মচারী লুঙ্গির মূল দাম জানে না, দোকানদার নিজে জানে।
দোকানদার লুঙ্গিটা হাতে লইয়া একটা বাড়ি মাইরা কয়, দেখি কোড নাম্বারটা কত।
দোকানদার লুঙ্গিটা হাতে লইয়া একটা বাড়ি মাইরা কয়, দেখি কোড নাম্বারটা কত।
কোড নাম্বারটা দেখার পর ডাক দিয়া বলে, যদি তুমি নিতে চাও 550 টাকায় নিতে পারবা।
কোড নাম্বারটা দেখার পর ডাক দিয়া বলে, যদি তুমি নিতে চাও 550 টাকায় নিতে পারো।
গায়ে রেট হলো 1050, হাতে নিয়ে একটা বাড়ি মাইরা বলে 550।
গায়ে রেট হলো 1050, হাতে নিয়ে একটা বাড়ি মাইরা বলে 550।
তার মানে এর মধ্যে বিশাল ব্যবধান।
তার মানে এর মধ্যে বিশাল ব্যবধান।
অর্থাৎ এই দোকান ওয়ালা দোকানের মালিক একাই জানে লুঙ্গিটা কত দিয়ে ক্রয় করা হয়েছে, কত বিক্রয় করলে এর সঠিক দাম পাওয়া যাবে, কিছু ব্যবসা হবে।
অর্থাৎ এই দোকান ওয়ালা দোকানের মালিক একাই জানে লুঙ্গিটা কত দিয়ে ক্রয় করা হয়েছে, কত বিক্রয় করলে এর সঠিক দাম পাওয়া যাবে, কিছু ব্যবসা হবে।
দোকানের ম্যানেজার আর মালিক ছাড়া কোনো কেউ জানে না এই কাপড়টার দাম কত।
দোকানের ম্যানেজার আর মালিক ছাড়া কোনো কেউ জানে না এই কাপড়টার দাম কত।
দোকানের মালিকই শুধু জানে, অন্য কেউ জানে না, কাস্টমারও জানে না।
দোকানের মালিকই শুধু জানে, অন্য কেউ জানে না, কাস্টমারও জানে না।
তেমনি ভাবে আমার আল্লাহ বিনা অর্থে বিনা প্রয়োজনে কোরআনের একটা হরফ আমার আল্লাহ নাজিল করে নাই।
তেমনি ভাবে আমার আল্লাহ বিনা অর্থে বিনা প্রয়োজনে কোরআনের একটা হরফ আমার আল্লাহ নাযিল করে নাই।
আমার আল্লাহ অবশ্যই অর্থবোধক শব্দ, আয়াত, হরফ নাজিল করেছেন।
আমার আল্লাহ অবশ্যই অর্থবোধক শব্দ, আয়াত হরফ নাযিল করেছেন।
আমার আল্লাহ কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করার জন্য কোরআনের বিভিন্ন সূরার শুরুতেই হরফে মুকাত্তাআত আমার আল্লাহ তাআলা নাজিল করে।
আমার আল্লাহ কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করার জন্য কোরআনের বিভিন্ন সূরার শুরুতেই হরফে মুকাত্তাআত আমার আল্লাহ তাআলা নাযিল করে।
কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করতে চায়, এ কাফের বেঈমানের দল, তারা বলতো আল্লাহর নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নিজে থেকে বানায়া বানায়া কোরআন পড়ে, নিজের বানানো কোরআন।
কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করতে চায়, এ কাফের বেঈমানের দল, তারা বলতো আল্লাহর নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নিজে থেকে বানায়া বানায়া কোরআন পড়ে, নিজের বানানো কোরআন।
আসলে কি কোরআন নবী নিজে বানিয়েছে নাকি আসমানি কিতাব?
আসলে কি কোরআন নবী নিজে বানিয়েছে নাকি আসমানি কিতাব?
কথা বলেন, নবী বানাইছে নাকি আসমানি কিতাব?
কথা বলেন, নবী বানাইছে নাকি আসমানি কিতাব?
তারা বলতো পয়গম্বর নিজে বানায়া বানায়া কোরআন পড়ে।
তারা বলতো পয়গম্বর নিজে বানায়া বানায়া কোরআন পড়ে।
আমার আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করার জন্য আমার আল্লাহ জানায়া দেয়, আমার নবী মুহাম্মদ
আমার আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করার জন্য আমার আল্লাহ জানায়া দেয়, আমার নবী মুহাম্মদ
কোরআন বানায়া পড়ে না, নিজের থেকে বলে না।
কোরআন বানায়া পড়ে না, নিজে থেকে বলে না।
তোমরা যদি অবিশ্বাস করো তাহলে বলো আলিফ লাম মিম এর অর্থ পারলে তোমরা বলে দেখাও।
তোমরা যদি অবিশ্বাস করো তাহলে বলো আলিফ লাম মিম এর অর্থ পারলে তোমরা বলে দেখাও।
পারবে না, তোমরা পারবে না।
পারবে না, তোমরা পারবে না।
কাফের বেঈমানগুলো কোরআন বিশ্বাস করতো না।
কাফের বেঈমানগুলো কোরআন বিশ্বাস করত না।
তারা বলতো নবী মুহাম্মদ বানায়া বানায়া কোরআন পড়ে।
তারা বলতো নবী মুহাম্মদ বানায়া বানায়া কোরআন পড়ে।
আমার আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করার জন্য আয়াত নাজিল করলেন।
আমার আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করার জন্য আয়াত নাযিল করলেন।
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা
আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ তাআলা কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ সুরে জানা দেয়, এর কাফের বেঈমানের দল, তোমরা যারা বলো আমার হাবিব পয়গম্বর নিজে থেকে কোরআন বানায়া পড়ে, তাহলে তোমরা পারলে একটা সূরা দরকার নাই, মাত্র একটা আয়াত পারলে এই কোরআনের মতো পারলে একটা আয়াত তোমরা পড়ে দেখাও, একটা আয়াত একটা শব্দ পারলে তোমরা পড়ে দেখাও।
আল্লাহ তাআলা কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করে জানা দেয়, এর কাফের বেঈমানের দল, তোমরা যারা বলো আমার হাবিব পয়গম্বর নিজে থেকে কোরআন বানায়া পড়ে, তাহলে তোমরা পারলে একটা সূরা দরকার নাই, মাত্র একটা আয়াত পারলে এই কোরআনের মতো পারলে একটা আয়াত তোমরা পড়ে দেখাও, একটা আয়াত একটা শব্দ পারলে তোমরা পড়ে দেখাও।
যদি তোমরা একা না পারো তাহলে সারা পৃথিবীর তোমাদের সাথে সঙ্গী যারা আছে তাদেরকে নিয়ে নাও।
যদি তোমরা একা না পারো তাহলে সারা পৃথিবী তোমাদের সাথে সঙ্গী যারা আছে তাদেরকে নিয়ে নাও।
যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও তাহলে পারলে একটা আয়াত তোমরা পড়ে দেখাও।
যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও তাহলে পারলে একটা আয়াত তোমরা পড়ে দেখাও।
কাফের বেঈমান কম চেষ্টা করে নাই, অনেক চেষ্টা করতেছে।
কাফের বেঈমান কম চেষ্টা করে নাই, অনেক চেষ্টা করতেছে।
দেখি আমার আল্লাহ আমাদের মালিক যেই কোরআন নাজিল করেছে, আমরা কাফেররা তো বিশ্বাস করি না, তাহলে আমরা চেষ্টা করি একটা আয়াত আমরা বানাতে পারি কিনা।
দেখি আমার আল্লাহ আমাদের মালিক যেই কোরআন নাযিল করেছে, আমরা কাফেররা তো বিশ্বাস করি না, তাহলে আমরা চেষ্টা করি একটা আয়াত আমরা বানাতে পারি কিনা।
চেষ্টা করতেছে, অনেক চেষ্টার পরে এবার কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার।
চেষ্টা করতেছে, অনেক চেষ্টার পরে এবার কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক চেষ্টার পরে কয়, না না, এটা মানুষের বানানো কোনো কালাম হতে পারে না।
অনেক চেষ্টার পরে কয়, না না, এটা মানুষের বানানো কোনো কালাম হতে পারে না।
আওয়াজ দিয়ে জবান খুলে চিৎকার মেরে বলেন, এই কালাম কার?
আওয়াজ দিয়ে জবান খুলে চিৎকার মেরে বলেন, এই কালাম কার?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের কাছে তুমি যদি প্রশ্ন করো, এই কোরআন তোমাকে জবাব দিয়ে দেবে এই কোরআন কার পক্ষ থেকে নাজিল হয়েছে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের কাছে তুমি যদি প্রশ্ন করো, এই কোরআন তোমাকে জবাব দিয়ে দেবে এই কোরআন কার পক্ষ থেকে নাজিল হয়েছে।
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কার পক্ষ থেকে নাজিল হইলা?
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কার পক্ষ থেকে নাজিল হইলা?
কোরআন জবাব দিয়ে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন।
কোরআন জবাব দিয়ে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন।
কোরআন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হইলাম।
কোরআন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হইলাম।
কোরআনকে আবার যদি প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় আছো, কোথায় নাজিল হয়েছো?
কোরআনকে আবার প্রশ্ন করা হয়, হে কোরআন, তুমি তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় আছো, কোথায় নাজিল হয়েছো?
কোরআন জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন জবাব দিয়ে বলে, আমি লাউহে মাহফুজে আমি সংরক্ষিত আছি, আমি লাউহে মাহফুজে অবতীর্ণ হয়েছি।
কোরআন জবাব দিয়ে বলে, আমি লাউহে মাহফুজে আমি সংরক্ষিত আছি, আমি লাউহে মাহফুজে অবতীর্ণ হয়েছি।
কোরআনকে যদি বলা হয়, হে কোরআন তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছো, সেটাও কোরআন জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
কোরআনকে যদি বলা হয়, হে কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়েছে, সেটাও কোরআন জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
কোরআন জবাব দিয়ে বলে, আমি কোরআন অন্য কোন ভাষায় নাজিল হই নাই, আমি কালাম, আমি আল্লাহ তাআলার কিতাব, আমি আরবি ভাষায় দুনিয়ায় অবতীর্ণ হয়েছি।
কোরআন জবাব দিয়ে বলে, আমি কোরআন অন্য কোন ভাষায় নাযিল হই নাই, আমি আল্লাহ তাআলার কিতাব, আমি আরবি ভাষায় দুনিয়ায় অবতীর্ণ হয়েছি।
কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, তুমি কার মাধ্যমে দুনিয়ায় আগমন করলা?
কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, তুমি কার মাধ্যমে দুনিয়ায় আগমন করলা?
কোরআন জবাব দিয়ে বলে, নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন জবাব দিয়ে বলে, নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন বলে, আমি জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়ায় আগমন করলাম।
কোরআন বলে, আমি জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়ায় আগমন করলাম।
এই কালামকে আবার প্রশ্ন করো, হে কালাম তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো?
এই কালামকে আবার প্রশ্ন করো, হে কালাম তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো?
কালাম জবাব দিয়া বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কালাম জবাব দিয়া বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআনকে আবার যদি প্রশ্ন করো, কোরআন জবাব দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি পবিত্র মাহে রমজানে নাজিল হয়েছি।
কোরআনকে আবার যদি প্রশ্ন করো, কোরআন জবাব দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি পবিত্র মাহে রমজানে নাযিল হয়েছি।
কোরআনকে আবার প্রশ্ন করো, আমরা জানলাম হে কোরআন তুমি পবিত্র মাহে রমজানে নাজিল হয়েছো, বুঝলাম তো কোন রাত্রিতে তুমি আগমন করেছো?
কোরআনকে আবার প্রশ্ন করো, আমরা জানলাম হে কোরআন পবিত্র মাহে রমজানে নাযিল হয়েছে, বুঝলাম তো কোন রাত্রিতে তুমি আগমন করেছো?
কোরআন জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কোরআন জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আমি কোরআন লাইলাতুল কদরের রজনীতে নাজিল হয়েছি।
আমি কোরআন লাইলাতুল কদরের রজনীতে নাযিল হয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে আবার প্রশ্ন করবেন, কোরআন তুমি কেন নাজিল হয়েছো?
কোরআনকে আবার প্রশ্ন করবেন, কোরআন তুমি কেন নাজিল হয়েছো?
কোরআন জবাব দিয়ে বলে, হুদাল লিল মুত্তাকিন।
কোরআন জবাব দিয়ে বলে, হুদাল লিল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন বলে, আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য নাজিল হইলাম।
কোরআন বলে, আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য নাজিল হইলাম।
আমার আল্লাহ তাআলা কোরআনকে কি প্রশ্ন করবেন?
আমার আল্লাহ তাআলা কোরআনকে কি প্রশ্ন করবেন?
কোরআনকে প্রশ্ন করবেন, তুমি কার উপরে নাজিল হইলা?
কোরআনকে প্রশ্ন করবেন, তুমি কার উপরে নাজিল হইলা?
কোরআন জবাব দিয়ে বলবে, নুজিলা বিহি মুহাম্মদ, আমি মুহাম্মাদের উপরেই নাজিল হয়েছি, আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি।
কোরআন জবাব দিয়ে বলবে, নুজিলা বিহি মুহাম্মদ, আমি মুহাম্মাদের উপরেই নাজিল হয়েছি, আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি।
কোরআন সব জবাব দিয়ে দেয়।
কোরআন সব জবাব দিয়ে দেয়।
তো আমার আল্লাহ তাআলা ওই কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করার জন্য বলে, আলিফ লাম মিম, এ কাফের বেঈমানের দল,
তো আমার আল্লাহ তাআলা ওই কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ করার জন্য বলে, আলিফ লাম মিম, এ কাফের বেঈমানের দল,
তোমরা যারা বলো আমি আল্লাহ তাআলার কালাম মিথ্যা, আমার কোরআন নবী মুহাম্মদ নিজে বানায়া বানায়া বলে, নিজে বানায়া বানায়া পড়ে, পারলে তোমরা একটা হরফ বানায়া দেখাও, একটা আয়াত বানায়া দেখাও, একটা আয়াত পারলে তোমরা নাজিল করে দেখাও।
তোমরা যারা বলো আমি আল্লাহ তাআলার কালাম মিথ্যা, আমার কোরআন নবী মুহাম্মদ নিজে বানায়া বানায়া বলে, নিজে বানায়া বানায়া পড়ে, পারলে তোমরা একটা হরফ বানায়া দেখাও, একটা আয়াত বানায়া দেখাও, একটা আয়াত পারলে তোমরা নাযিল করে দেখাও।
হে কাফির বেঈমানের দল, পারবে না তো পারবে না।
হে কাফের বেঈমানের দল, পারবে না তো পারবে না।
ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, পারবে না কশিনকালেও সম্ভব না।
ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, পারবে না, কশিনকালেও সম্ভব না।
কাফির বেঈমানেরা কম চেষ্টা করে নাই, কিন্তু এরপরেও কোরআন রিসার্চ করে করে তারা কাফের বেঈমানগুলো যারা হেদায়েত পায় নাই, আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দেয় নাই, তারা কোরআনের উপরে ঈমান আনে নাই, বিশ্বাস করে নাই।
কাফের বেঈমানেরা কোন চেষ্টা করে নাই, কিন্তু এরপরেও কোরআন রিসার্চ করে করে তারা কাফের বেঈমানগুলো যারা হেদায়েত পায় নাই, আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দেয় নাই, তারা কোরআনের উপরে ঈমান আনে নাই, বিশ্বাস করে নাই।
কারণ হেদায়েতের মালিক জোরে বলেন কে?
কারণ হেদায়েতের মালিক জোরে বলেন কে?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আওয়াজ দেন না কেন? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দিব সেই মাত্র হেদায়েত পাবে, আর আমি আল্লাহ যাকে হেদায়েত দিব না তারা কখনো হেদায়েত পাবে না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দিব সেই মাত্র হেদায়েত পাবে, আর আমি আল্লাহ যাকে হেদায়েত দিব না তারা কখনো হেদায়েত পাবে না।
এই যে এত সুন্দর বেহেশতের বাগান, শত শত মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এখনো বেহেশতের বাগানে বসতে পারে নাই।
এই যে এত সুন্দর বেহেশতের বাগান, শত শত মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এখনো বেহেশতের বাগানে বসতে পারে নাই।
আমাকে বসা বসে বসবে, আমি আল্লাহ যাকে বসাবো না সে মাহফিলের চতুর্পাশে ঘুরবে ঘুরবে ঘুরঘুর করে ঘুরবে, মাহফিলের প্যান্ডেলে বসতে পারবে না।
আমাকে বসা বসে বসবে, আমি আল্লাহ যাকে বসাবো না সে মাহফিলের চতুর্পাশে ঘুরবে ঘুরবে ঘুরঘুর করে ঘুরবে, মাহফিলের প্যান্ডেলে বসতে পারবে না।
কারণ আমার আল্লাহ যাকে হেদায়েত দিবে সে হেদায়েত পাবে, আমার আল্লাহ যাকে হেদায়েত দিবে না সে কখনো নিজের চেষ্টায় হেদায়েত পাবে না।
কারণ আমার আল্লাহ যাকে হেদায়েত দিবে সে হেদায়েত পাবে, আমার আল্লাহ যাকে হেদায়েত দিবে না সে কখনো নিজের চেষ্টায় হেদায়েত পাবে না।
তবে হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, বান্দার হেদায়েত দিবে জোরে বলেন কে?
তবে হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, বান্দা হেদায়েত দিবে কে?
এজন্য এখনো যাহারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, বাজার ঘাটে আছেন, এখনো বসতেছেন না, আসেন মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান।
এজন্য এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, বাজার ঘাটে আছেন, এখনো বসতেছেন না, আসেন মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান।
এখানে বসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দিবে।
এখানে বসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দেবেন।
এখানে বসলে লাভ না লস?
এখানে বসলে লাভ না লস?
এজন্য এখনো যারা ঘোরাফেরা করতেছেন, অনুরোধ করে বলি, চলে আসুন মাহফিলের প্যান্ডেলে চলে আসেন।
এজন্য এখনো যারা ঘোরাফেরা করতেছেন, অনুরোধ করে বলি, চলে আসুন মাহফিলের প্যান্ডেলে চলে আসেন।
এই বাগান আর আগামীকালকে থাকবে না, থাকবে নাকি?
এই বাগান আর আগামীকালকে থাকবে না, থাকবে নাকি?
আপনার ব্যবসা কালকেও থাকবে, চাইলে পরের দিনও করতে পারবারে বাবা, কিন্তু এই বেহেশতের বাগান আগামী কালকে চাইলেও আর আপনি পাবেন না, থাকবে না, আজকেই শেষ হয়ে যাবে।
আপনার ব্যবসা কালকেও থাকবে, চাইলে পরের দিনও করতে পারবারে বাবা, কিন্তু এই বেহেশতের বাগান আগামীকালকে চাইলেও আর আপনি পাবেন না, থাকবে না, আজকেই শেষ হয়ে যাবে।
সময়টাকে গনিমত মনে করিয়া অল্প সময়ের জন্য বাবা বেহেশতের বাগানে বসে যাও।
সময়টাকে গনিমত মনে করিয়া অল্প সময়ের জন্য বাবা বেহেশতের বাগানে বসে যাও।
ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনে নাও।
ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনে নাও।
আল্লাহ চাইলে অল্প কথাই তোমার হেদায়েত হয়ে যেতে পারে, অল্প কথাই আমার আল্লাহ হেদায়েতের মালা পরায়া দিতে পারে কি পারে না?
আল্লাহ চাইলে অল্প কথাই তোমার হেদায়েত হয়ে যেতে পারে, অল্প কথাই আমার আল্লাহ হেদায়েতের মালা পরায়া দিতে পারে কি পারে না।
আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাব।
আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাব যালিকা তিলকা হাযা হাযিহি, এই শব্দগুলো ইসমে ইশারা।
যালিকা, তিলকা, হাযা, হাযিহি, এই শব্দগুলো ইসমে ইশারা। হাযা হাযিহি কাছে বোঝায়, যালিকা তিলকা দূরে বোঝায়।
হাযা হাযিহি কাছে বোঝায়, যালিকা তিলকা দূরে বোঝায়।
তো আল্লাহ তাআলা কোরআন তো আমাদের কাছে, জালিকাল কিতাব মানে দূরবর্তী ইসমে ইশারা শব্দ কেন উল্লেখ করলেন, ব্যবহার করলেন?
তো আল্লাহ তাআলা কোরআন তো আমাদের কাছে, যালিকাল কিতাব মানে দূরবর্তী, ইসমে ইশারা শব্দ কেন উল্লেখ করলেন, ব্যবহার করলেন?
এক নাম্বার, যদিও কোরআন আমাদের সামনে, কিন্তু এই কোরআনের মূল কপি আমাদের সামনে না।
এক নাম্বার, যদিও কোরআন আমাদের সামনে, কিন্তু এই কোরআনের মূল কপি আমাদের সামনে না।
এই কোরআনের মূল কপি হলো লাউহে মাহফুজে, বলেন ঠিক কিনা?
এই কোরআনের মূল কপি হলো লাউহে মাহফুজে, বলেন ঠিক কি না?
আমার আল্লাহ সেই লাউহে মাহফুজে কোরআনকে ইশারা করে বলে জালিকাল কিতাব।
আমার আল্লাহ সেই লাউহে মাহফুজে কোরআনকে ইশারা করে বলে যালিকাল কিতাব।
দুই নাম্বার, পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত ঐশী বাণী, 104খানা ঐশী বাণী সহিফা আল্লাহ তাআলা দিয়েছেন, এর মধ্যে মূল হলো চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
দুই নাম্বার, পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত ঐশী বাণী 104খানা ঐশী বাণী সহিফা আল্লাহ তাআলা দিয়েছেন, এর মধ্যে মূল হলো চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আমার আল্লাহ এই চারটা কিতাব হলো মূল, এর মধ্যে সবচাইতে দামি হলো আমাদের কোরআন।
আমার আল্লাহ এই চারটা কিতাব হলো মূল, এর মধ্যে সবচেয়ে দামি হলো আমাদের কোরআন।
আমার আল্লাহর কিতাব কালামুল্লাহ।
আমার আল্লাহর কিতাব কালামুল্লাহ।
আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, তাওরাত আমার আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, তাওরাত আমার আল্লাহ তাআলা নাজিল করেছেন।
পয়গম্বর মুসা নবী যতদিন ছিল তাওরাতের আমল ততদিন ছিল।
পয়গম্বর মূসা নবী যতদিন ছিল তাওরাতের আমল ততদিন ছিল।
জাবুর দাউদ নবীর উপরে নাজিল হয়েছে, তিনি যতদিন ছিলেন জাবুরও ততদিন ছিলেন।
জাবুর দাউদ নবীর উপরে নাজিল হয়েছে, তিনি যতদিন ছিলেন জাবুর ততদিন ছিলেন।
ইনজিল কিতাব পয়গম্বর ঈসা নবীর উপরে আমার আল্লাহ অবতীর্ণ করেছেন।
ইনজিল কিতাব পয়গম্বর ঈসা নবীর উপরে আমার আল্লাহ অবতীর্ণ করেছেন।
ঈসা নবী যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন ওই জাবুর ইনজিলের আমল ছিল।
ঈসা নবী যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন ওই জাবুর ইনজিলের আমল ছিল।
কিন্তু আমার আল্লাহ কোন কিতাবের ক্ষেত্রে বলেন নাই আমার কিতাব, আমার কথা, কিন্তু কোরআনের ক্ষেত্রেই আমার আল্লাহ বলে এই কোরআন কারো কথা না।
কিন্তু আমার আল্লাহ কোন কিতাবের ক্ষেত্রে বলেন নাই আমার কিতাব, আমার কথা, কিন্তু কোরআনের ক্ষেত্রেই আমার আল্লাহ বলে এই কোরআন কারো কথা না।
এই কোরআন ক্ষেত্রে আমার আল্লাহ ডাইরেক্ট বলেন এই কোরআন হলো কালামুল্লাহ।
এই কোরআন ক্ষেত্রে আমার আল্লাহ ডাইরেক্ট বলেন এই কোরআন হলো কালামুল্লাহ।
জোরে বলেন কার কথা?
জোরে বলেন কার কথা?
আল্লাহ বলেন এটা হলো কালামুল্লাহ, মানে আমার কথা।
আল্লাহ বলেন এটা হলো কালামুল্লাহ, মানে আমার কথা।
এই কোরআন হলো আমার আল্লাহর।
এই কোরআন হলো আমার আল্লাহর।
এই কোরআনের মর্যাদা পৃথিবীর যত কিতাব আছে, যত বই আছে, যত পুস্তক আছে, সব কিতাবের মধ্যে এই কোরআন দামি না অদামি?
এই কোরআনের মর্যাদা পৃথিবীর যত কিতাব আছে, যত বই আছে, যত পুস্তক আছে, সব কিতাবের মধ্যে এই কোরআন দামি না অদামি?
কম দামি না বেশি দামি?
কম দামি না বেশি দামি?
সবচাইতে দামি কিতাব এই কোরআন।
সবচাইতে দামি কিতাব এই কোরআন।
সবচাইতে দামি, বেশি দামি, আকাশচুম্বী দামি হলো এই কিতাব।
সবচাইতে দামি, বেশি দামি, আকাশচুম্বী দামি হলো এই কিতাব।
এজন্য এই দাম বুঝাইতে যাইয়া আমার আল্লাহ হাযা হাদিহি ব্যবহার না করে দূরবর্তী সম্মান সূচক, দূরবর্তী বেশি সম্মান বোঝানোর জন্য আমার আল্লাহ জালিকাল কিতাব
এজন্য এই দাম বুঝাইতে যাইয়া আমার আল্লাহ হাদা হাদিহি ব্যবহার না করে দূরবর্তী সম্মান সূচক, দূরবর্তী বেশি সম্মান বোঝানোর জন্য আমার আল্লাহ যালিকাল কিতাব,
এই শব্দ আমার আল্লাহ তাআলা ব্যবহার করেছেন।
এই শব্দ আমার আল্লাহ তাআলা ব্যবহার করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যালিকাল কিতাবু লা রাইবা
যালিকাল কিতাবু লা
আল্লাহ তাআলা বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল থাকবে তো দূরের কথা, কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল থাকবে তো দূরের কথা, কোনো সন্দেহ নাই।
মানুষ পৃথিবীর মধ্যে ছোট একটা বই লেখে, আদর্শ লিপি 10 পৃষ্ঠা, ছোট ছোট বই লেখার পর ওই লেখক কিতাবের শেষে লিখে দেয়, আমার লেখনীতে যদি কোনো ভুল হয়, হতে পারে লিখতে যাইয়া কোনো ভুল হতে পারে, নিচে নাম্বার সহ লিখে দেয়, অবশ্যই আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করার চেষ্টা করব।
মানুষ পৃথিবীর মধ্যে ছোট একটা বই লেখে আদর্শ লিপি 10 পৃষ্ঠা, ছোট ছোট বই লেখার পর ওই লেখক কিতাবের শেষে লিখে দেয়, আমার লেখনীতে যদি কোনো ভুল হয়, হতে পারে লিখতে যাইয়া কোনো ভুল হতে পারে, নিচে নাম্বার সহ লিখে দেয়, অবশ্যই আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করার চেষ্টা করব।
আমার লেখনীতে যদি কোনো ভুল হয়, পরবর্তী ছাপায় আমি এটা সংশোধন করে দিব।
আমার লেখনীতে যদি কোনো ভুল হয়, পরবর্তী ছাপায় আমি এটা সংশোধন করে দিব।
কিন্তু আসমানি কিতাব এমন দামি এক কিতাব,
কিন্তু আসমানি কিতাব এমন দামি এক কিতাব,
আমার আল্লাহ অবতীর্ণর শুরুতেই, আলিফ লাম মিমের শুরুতেই, কোরআনের সব বিন্যাসের শুরুতেই, কোরআন সাজানোর দিক থেকে প্রথম সূরা হলো সূরা বাকারা।
আমার আল্লাহ অবতীর্ণর শুরুতেই, আলিফ লাম মিমের শুরুতেই, কোরআনের সব বিন্যাসের শুরুতেই, কোরআন সাজানোর দিক থেকে প্রথম সূরা হলো সূরা বাকারা।
এই শুরুতেই আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ বই লিখতে যাইয়া বলে ভুল হতে পারে, ধরায়া দিলে সংশোধন করে দিব, কিন্তু আমার আল্লাহ কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ, আমার কালামের মধ্যে ভুল থাকবে তো দূরের কথা, লা রাইবা ফি, আমার কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই।
এই শুরুতেই আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ বই লিখতে যাইয়া বলে ভুল হতে পারে, ধরায়া দিলে সংশোধন করে দিব, কিন্তু আমার আল্লাহ কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ, আমার কালামের মধ্যে ভুল থাকবে তো দূরের কথা, লা রাইবা ফি, আমার কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।